হ্যালো ক্লাশার্স, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আপনাদের সামনে ক্ল্যাশ অফ ক্ল্যান্সের আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে দেখাবো কীভাবে আপনারা সিওসিতে দেওয়া স্ন্যাক it back ইভেন্টটি কমপ্লিট করবেন। তার আগে আমি দেখিয়ে দিচ্ছি এই জায়গায় কী কী রেওয়ার্ড পাবেন। একটা রিসোর্স পয়সন, 25টা জেমস এবং 400 EXP। তো আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের অ্যাটাকটি। অ্যাটাক শুরু হওয়ার আগের স্নেকের এই ইন্টারফেসটি খুব ভালো লেগেছে আমার কাছে। তো এই হচ্ছে নতুন ইভেন্টের বেস লেআউট। মিডলে রয়েছে তিনটা মনোলিথ এবং টপ অপোজিটে রয়েছে টাউন হলটি, আর নিচে তিনটা স্কেটার শট পরপর সাজানো আছে। তো আমি কি করব, এয়ার বোমের মতো যেই ট্রুপসগুলো আছে সেই ট্রুপসগুলো একটা একটা করে একটা স্কেটার শটের উপর ফেলবো, তাহলে তিনটা স্কেটার শট ডাউন হয়ে যাবে এবং উপরের দিক দিয়ে তিনটা আর্চার ছেড়ে দেব, আর মিডল বোম টাওয়ারের উপরে আরও একটা আর্চার ছেড়ে দেব। তো দেখতেই পাচ্ছেন স্কেটার শটগুলো ডাউন করে ফেলেছে অলরেডি। আসলে এই নতুন ট্রুপসগুলোর নাম আমার জানা নেই, যদি কেউ জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে বলবেন। এদিকে টাউন হলের সাইড দিয়ে দুইটা এয়ার বোম ছেড়ে একটা সুপার ওয়াল ব্রেকার ছেড়ে দিয়েছি, তাহলে খুব সহজেই কিংটা ভিতরে ঢুকে যাবে। কিংটা উপরের দিক দিয়ে টাউন হল টেক ডাউন করা পর্যন্ত অপেক্ষা করতে হবে, আর নিচের দিক দিয়ে আর্চারগুলো অলরেডি বোম টাওয়ার ভেঙে ফেলেছে। এয়ার বোমের ট্রুপসগুলো যখনই মনোলিথের কাছে যাবে তখনই আমি হেড হান্টারগুলো ছেড়ে দেব, তাহলে ট্রুপসগুলোর উপরে মনোলিথ যখন লক থাকবে হেড হান্টারগুলো তাড়াতাড়ি করে মনোলিথ ডাউন করে ফেলতে পারবে। উপরের দিক দিয়ে আমি কিংয়ের এবিলিটি দিয়ে দেব। কিংয়ের নতুন একটি এবিলিটি আছে এই জায়গায়, যেটি ক্ল্যাশ অফ ক্ল্যান্সে নতুন আসতে যাচ্ছে, এবং কিংয়ের সাথে একটা হিল স্পেল দিয়ে দেব, কারণ এই জায়গায় হেভি একটা ড্যামেজ কম্পার্টমেন্ট আছে। আর মিডলে যখনই মনোলিথগুলো এয়ার বোম ট্রুপসের উপরে লক হয়ে যাবে তখনই হেড হান্টারগুলো ছেড়ে দেবো, তাহলে হেড হান্টারগুলো ট্রুপসগুলোর সাথে অনেক সহজেই টেক ডাউন করে ফেলতে পারবে মনোলিথ। আর এই জায়গা দিয়ে রাজার এবিলিটি দেওয়ার কারণে যে স্নেকগুলো বের হয়েছে এগুলো অনেক ভালো ড্যামেজ দেয়। কিংয়ের এই এবিলিটিটা অনেকটা কিংয়ের বারবারিয়ান পাপেটের মতো। তো দেখতেই পাচ্ছেন ইভেন্টটি সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেল খুব সহজে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।